কি যে বলিস তুই!
এই সালমা, চ ফুচকা খাই গি।
চ।
দেন কাকু, আমাদেরকে 10 টাকার ফুচকা দেন।
50% ডিসকাউন্টে খাবা না ফুল পেমেন্ট দিবা?
ডিসকাউন্ট মানে?
সাইনবোর্ড লাগানো আছে, দেখতে পাচ্ছ না? মেয়েদের জন্য special offer, phone number দিলেই 50% ছাড়।
বাহ, দারুণ অফার তো! তাহলে আমাদেরকে 20 টাকার ফুচকা দিন।
না না, আমি 40টা খাবো।
কাকু, একটা নাম্বার দিলে 50% ডিসকাউন্ট, দুইটা নাম্বার দিলে ফ্রিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে, কিন্তু একজনের দুইটা নাম্বার দিলে হবে না।
ও, তাহলে আমার ভাবির নাম্বারটা দিই।
না না, এই অফারটা শুধু আইবুড়ো মেয়েদের জন্য। তোমার অন্য কোনো বান্ধবীর নাম্বার থাকলে দিতে পারো।
হ্যাঁ, থাকবে না কেনে, কত আছে দেন, আমাকে 80টা ফুচকা দেন।
আর এই অফারটা শুধু এখানে খেলেই পাবা, পার্সেল করে বাড়ি গেলে হবে।
আরে আপনি টেনশন নিচ্ছেন কেনে? এইখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সব মেরে দেবো, আপনি শুধু দিয়ে যান।
পার্ট 2 দেখতে চাইলে একটি লাইক দিয়ে কমেন্ট করেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।